ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল প্রকাশ হয়ে গেলেও জামায়াতের ভেতরে ভেতরে একটা চাপা ক্ষোভ থেকেই যাচ্ছে। নির্বাচনের দিন দুপুর থেকেই বিএনপির বিরুদ্ধে কেন্দ্রে যেতে বাধা ও জাল ভোট দেয়া এবং হামলার অভিযোগ করে আসছিল জামায়াতে ইসলামী। যদিও বিএনপি এরকম অভিযোগ শুরু থেকেই অস্বীকার করে আসছিল। নির্বাচনকে ঘিরে কারচুপি, জাল ভোট ও কেন্দ্র দখল যে একেবারে হয়নি তা কিন্তু নয়। সেনাবাহিনী ও পুলিশ প্রশাসনের কঠিন পদক্ষেপে শেষ পর্যন্ত তারা সফল হয়নি। জামায়াতের আমির দাবি করেছিলেন যে তারা নিরঙ্কুশ বিজয় অর্জন করবেন। ভোট গণনার শুরুর দিকে বিএনপি জামাতের হাড্ডাহাড্ডি লড়াই চলছিল বলে জানা গেছে। কিন্তু রাত বারোটার পর থেকেই বিজয়ের মালা বিএনপির দিকে ঘুরতে শুরু করে। প্রায় দুই তৃতীয়াংশ আসনে বিএনপি এগিয়ে গেল, যা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি জামায়াত। জামায়াতের মিডিয়া সেলের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, হেরে যাওয়ার ভয়ে একটা দল ইলেকশন ইঞ্জিনিয়ারিং করছে, ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। জয়ী আসনগুলোতে জামায়াত প্রার্থীর নাম ঘোষণায় গড়িমসি করা হচ্ছে। তেমন কিছু হলে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠিন আন্দোলন হবে। অবশেষে দিনের শেষ প্রান্তে জামায়াত আমির বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, দেশটা আমাদের সবার, আমাদের কোনো হার জিত নেই, আমরা সবাই মিলেই বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, আমার ভাই আমাকে বলে আমি নাম ধরে তাকে ডাকতে হবে, বলে যে আমি তুমি বলতে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দরভাবে চলো।
আপনারা ভালো আছে আপনার?
এরপরে দুই ভাইয়ের এক ভাই তো হবো, নাম তো দুইজনই শফিক, অসুবিধা নেই।
আপনি তো আমার বড় ভাই, আমি তো ফার্স্টেই বলছি আপনাকে।
মাশাআল্লাহ।
মিল্টন ভাই, কি অবস্থা?
জামায়াত আমিরের এমন বক্তব্যে স্পষ্টই বোঝা যাচ্ছে যে জামায়াত ইসলামী তাদের হারটাকে খুব স্বাভাবিকভাবেই মেনে নিয়েছে। কোনো ধরনের আন্দোলন বা অপ্রীতিকর ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। এম এ আহমদ, দৈনিক আমার জিহাদ।